হয়ে যাবে ইনশাল্লাহ। এখন এই বাংলাদেশের শ্রমিকদের ন্যায্য অধিকার আদায় করতে হলে পীর সাহেব চরমোনাইয়ের কোনো বিকল্প নয়। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে পিয়ার পদ্ধতির মাধ্যমে যদি সরকার প্রতিষ্ঠিত হয়, তাহলে এদেশের শ্রমিকরা তার ন্যায্য অধিকার ফিরে পাবে। সর্বশেষ কথা হলো, 5ই আগস্ট নতুন একটা বাংলাদেশের পর একটা দল নতুনভাবে চাঁদাবাজি শুরু করেছে, সন্ত্রাসী শুরু করেছে, দখলবাজি শুরু করেছে। কিছুদিন পূর্বে গাজীপুরে চাঁদাবাজি করতে গিয়েছে, গাজীপুরের আন্দোলনের নেতৃবৃন্দ বাধা দেওয়ার কারণে তাদের প্রতি আক্রমণ করা হয়েছে। আমরা কিন্তু আপনাদের চিনি, আপনাদেরকে দেশের ক্রাইসিস মুহূর্তে রাজপথে পাওয়া যায় নাই। ইসলামী আন্দোলনের আমির জীবনের ঝুঁকি নিয়ে, নায়েব আমির জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে স্বৈরাচারের বিরুদ্ধে বুকের তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত নিয়ে জালিমকে হটিয়ে তারপরে ঘরে ফিরেছে। আপনারা যদি ইসলামী আন্দোলনের কোন নেতা কর্মীর উপরে হাত তোলেন, সেই হাতকে ভেঙে দেওয়া হবে, আপনাদেরকে প্রতিরোধ করা হবে, আর কোনো ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক। সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই কেন্দ্রীয় সম্মেলনে উপস্থিত মোহতারাম সভাপতি জনাব আলহাজ আমিরুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম মহাসচিব, আজকের এই সম্মেলনের সংগ্রামী বিশেষ অতিথি জনাব অধ্যক্ষ ইউনুস আহমেদ সাহেব সহ ইসলামী আন্দোলনের জাতীয় নেতৃবর্গ, সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, সংগ্রামী ভাইয়ারা আমার, বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছর অতিক্রম হয়েছে। 53 বছর আমরা দেখতে পেয়েছি যারা ক্ষমতায় অধিষ্ঠ হয়েছেন তারাই শ্রমিকদেরকে ব্যবহার করেছেন। আমরা দেখতে পেয়েছি এই শ্রমিকদেরকে পুঁজি করে তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন। কিন্তু স্বাধীনতার 53 বছর পরেও আমরা দেখতে পাই শ্রমিকদেরকে নির্যাতন করা হয়, নিপীড়ন করা হয়, শ্রমিকরাই সবচেয়ে বৈষম্যের শিকার। সংগ্রামী ভাইয়ারা আমার, গত জুলাই আন্দোলনে আমরা দেখতে পেয়েছি যেভাবে ছাত্ররাও মাঠে ছিল, ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলে শ্রমিকরাও মাঠে ময়দানে ছিল, তারাও ঝাঁপিয়ে পড়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে।
কিন্তু আজকে সবচেয়ে শ্রমিকরাই অবহেলিত। এজন্য ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ সারা দেশের নিপীড়িত নির্যাতিত শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করে তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা দেখতে পাচ্ছি যখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠনগুলো জনগণের অধিকার নিশ্চিত করার জন্য, শ্রমিকের অধিকার নিশ্চিত করার জন্য ময়দানে আসছে, তখনই এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল তাদেরকে বাধাগ্রস্ত সৃষ্টি করছে। অতএব স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা ইসলামকে ঠেকিয়ে রাখতে পারবেন না। আগামী দিনে বাংলায় সংসদ ইসলাম, আগামী দিনে ইসলামী আন্দোলনের নেতৃত্বে রাষ্ট্র গঠন হবে ইনশাআল্লাহ। আমাদের নেতৃবৃন্দদেরকে বাধা দেওয়া হচ্ছে। গতকালকে রামগঞ্জে নায়েব আমির প্রোগ্রামে বাধা দেওয়া হয়েছে। সাবধান করে দিতে চাই, আপনারা পূর্বে ক্ষমতায় ছিলেন, আপনারা দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করেছেন। এখন আপনারা সন্ত্রাসী কায়দায় ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছেন, কখনো এই স্বপ্ন বাস্তবায়ন হবে না, হবে না, হবে না।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ assistant secretary general HM Rafiqul Islam, HM Rafiqul Islam.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী শ্রমিক আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই কেন্দ্রীয় সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ ও সারা বাংলাদেশ থেকে আগত আমার শ্রমিক ভাইয়েরা, মহান রব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করে জন্য যে তিনি আমাদেরকে আজকের এই বৈরী আবহাওয়াতেও একটি সুন্দর প্রোগ্রাম করার জন্য তৌফিক দিয়েছেন, এজন্য বলে আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, 1947 সালে এদেশ একবার স্বাধীন হয়েছিল, কিন্তু শ্রমিকের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। 1971 সালে এদেশ স্বাধীন হয়েছিল, তারপরেও শ্রমিকের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। এতে বোঝা যায় শ্রমিকের ভাগ্যের পরিবর্তন করতে গেলে আমাদেরকে মাঠে ময়দানে সব সময় আন্দোলনে সংগ্রামে থাকতে হবে। বন্ধুরা আমার, আজকে দেখেন সমস্ত কল কারখানা, সমস্ত এই শ্রমজীবী মানুষের পরিশ্রমের মাধ্যমে সারা উন্নয়ন এবং এই হচ্ছে, কিন্তু আজকে আমাদের শ্রমিক ভাইদেরকে দিনাতিপাত করতে হচ্ছে একদম খারাপ অবস্থার মধ্য দিয়ে। আজকে আমার শ্রমিকের ছেলেরা পড়াশোনা করতে গিয়ে বিপদগ্রস্ত হচ্ছে, কোনো অসুস্থ শ্রমিক চিকিৎসা করতে গিয়ে বিপদগ্রস্ত হচ্ছে। তাই আমরা চাই আজকের এই সম্মেলনের পক্ষ থেকে আমাদের সমস্ত সব সেক্টরের শ্রমিকদেরকে ন্যূনতম 30,000 টাকা বেতন দিতে হবে। যদি না হয় তাহলে আমাদের শ্রমিকরা খুব কঠিনভাবে তাদের জীবনযাপন করতে হচ্ছে। বন্ধুরা আমার, আমরা সারা বাংলাদেশে দেখেছি এক ফ্যাসিস্ট এ আন্দোলন সংগ্রামের মাধ্যমে বিদায় নেওয়ার পর আরেক ফ্যাসিস্ট আসার জন্য তৎপরতা চালাচ্ছে। আমরা সারা বাংলাদেশের শ্রমিকরা এই ফ্যাসিস্টদেরকে আর ক্ষমতায় আসতে দেব না ইনশাআল্লাহ। আমরা আগামী দিনে চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী আন্দোলনের মাধ্যমে হাত পাখায় ভোট দিয়ে সারা বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েমের পথকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে আগামী দিনে ইসলামী আন্দোলন এবং শ্রমিক আন্দোলনের সমস্ত কর্মসূচিতে অংশগ্রহণ করা উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের সহ সভাপতি শ্রমিক নেতা আলহাজ মোহাম্মদ ওয়ায়েজ হোসেন ভুইয়া। আলহাজ মোহাম্মদ ওয়ায়েজ হোসেন ভুইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। ইসলামী